নমস্কার সকলকে, আবার একটি নতুন প্রপার্টির ভিডিওতে সকলকে স্বাগত জানাই। সবার আগে বলে রাখি, আমাদের নিত্য নতুন প্রপার্টির ভিডিওগুলো সবার আগে দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন তাহলে বেশি দেরি না করে শুরু করা যাক। আমাদের অনেকেই মেসেজ করেন যারা কম বাজেটের মধ্যে বাড়ি খোঁজেন। এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, বাড়িটি দু কাঠার মধ্যে বাড়িটি, একটা ঢালাই বাড়ি এবং একটি টিনের বাড়ি, দুটি ঘর পাবেন, তার সঙ্গে বাথরুম আছে অ্যাটাচ। এটা হচ্ছে এন্ট্রান্স, দু কাঠা জায়গার উপরে বাড়িটি। এটা হলো গিয়ে বাথরুম। এই যে বাথরুম, খুব বড় বাথরুম, বাথরুমটা খুবই বড়। এই যে দেখুন, এটা হলো গিয়ে রান্নাঘর। এই যে রান্নাঘর, এই যে টোটালটা দেখুন, এটা হলো গিয়ে রান্নাঘর। এই যে এই যে বাড়ির ওয়াল, এটা হচ্ছে রুম। এই যে একটা রুম, একদিকটা ঢালাই আছে, একদিকটা টিন আছে। যাদের বাজেট খুবই অল্প তাদের জন্য এই বাড়িটি খুবই ভালো। এই একটা রুম, এই যে দেখুন রুম, রুম এটা ঢালাই, এটা সম্পূর্ণটা ঢালাই করা আছে। আর অ্যাড্রেসটা বলে রাখি, এটা হলো গিয়ে পান্ডুয়ার শান্তিনগরে, দু কাঠা জায়গার উপরে বাড়িটা আছে। এই যে ঢালাই দেখুন, এই যে এই যে রুম, এটা একটা ঘর, এটা একটা এন্ট্রান্সটা দেখে নিন। এই যে সামনে এন্ট্রান্স। বাড়িটা মোটামুটি ভালো আছে, যাদের কম বাজেট আছে তাদের জন্য খুবই ভালো বাড়িটি। বাড়িটি দেখার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখা হচ্ছে নতুন কোনো প্রপার্টির ভিডিওতে।